আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে একদম সহজ পদ্ধতিতে ভীষণ মজার বিরিয়ানি রান্নার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একদম সহজ করে রান্না করার চেষ্টা করেছি। বিরিয়ানিতে ব্যবহার করার জন্য আমি কিছু মশলা ব্যবহার করব। প্রথমে জয়ফল আর জয়ত্রী নিয়ে নিলাম, কয়েকটি কালো গোলমরিচের গুঁড়া, একটি স্টার এলাচ, এক চিমটি পরিমাণ শাহি জিরা অ্যাড করে দিচ্ছি। জয়ফল এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে নেব, পুরোটা কিন্তু দেয়া যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। 8-10টি সাদা গোলমরিচও অ্যাড করে দিয়েছিলাম। প্যানের মধ্যে প্রায় 1 কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলো প্রথমে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর এই একই তেলে কিন্তু মাংসটাও রান্না করে নেব, পোলাওটাও ভেজে নেব। বিরিয়ানিতে ঘি ব্যবহার করব। আর মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। আর গরুর মাংস আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো কিন্তু অবশ্যই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আলু বোখরা ব্যবহার করব। এখানে আমি 8 পিস আলু বোখরা নিয়েছি। 8-10টির মতো কাঁচামরিচ ব্যবহার করব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে কিছুটা তেল উঠিয়ে রেখেছি পোলাও রান্না করার জন্য। আর বাকি তেলের মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। প্রথমে একটু নেড়েচেড়ে নিচ্ছি, এরপর অ্যাড করে দিচ্ছি জিরা বাটা। উঁচু করে 1 টেবিল চামচ জিরা বাটা অ্যাড করে দিলাম, রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, আদা বাটা অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এক প্যাকেট বিরিয়ানির মশলার 3 ভাগের 2 ভাগ দিয়ে দিলাম মাংস রান্নার জন্য, আর 1 ভাগ রেখে দিয়েছি পোলাও রান্না করার সময় ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে বেরেস্তা ছিটিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে আমি প্রায় 30 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানির মধ্যে আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়ে একটি বাটিতে তুলে রেখেছি মাংসগুলো। একই প্যানে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তুলে রাখা সেই সয়াবিন তেল। আর এখানে আমি হাফ কেজির মতো পোলাওর চাল আগেই ধুয়ে ছেঁকে রেখেছিলাম। চালগুলো দিয়ে অ্যাড করে দিচ্ছি বিরিয়ানির মশলা, অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, 1 টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা অ্যাড করে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো করে ভেজে নিব। আমি প্রায় 15 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর গরম পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করে দেবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে 8-10টির মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। খেয়াল রাখতে হবে লেবুর রস কিন্তু বেশি পরিমাণে দেবেন না, তাতে কিন্তু টক হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, এর মধ্যে কিন্তু পোলাওয়ের পানিটাও টেনে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে রান্না করে রাখা গরুর মাংস। আর পেঁয়াজের বেরেস্তার মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। আর এখন ভালো মতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু বোখরা, অ্যাড করে দেব ঘি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। আজকের বিরিয়ানিতে আমি আমার নিজের বানানো ঘি অ্যাড করে দিচ্ছি। আবারও 10 মিনিটের জন্য দমে রেখে দেব। তারপর ঢাকনাটা তুলে ভালো মতো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর কোনো বাড়তি মশলা অ্যাড না করে সেম রেসিপিতে যদি এই বিফ বিরিয়ানিটা রান্না করেন, কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম পারফেক্ট ঝরঝরে beef biryani. আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজে লেগেছে। পরিবারের সবাইকে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে beef biryani রান্না করে খাওয়ান, সবাই আপনার ভক্ত হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।